রাজ্যস্তরীয় বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিয়ে দ্বিতীয় স্থান অধিকার করলেন রায়গঞ্জের মেয়ে বেদত্রয়ী। raiganj শহরের দেবীনগরের বাসিন্দা দেবাশিস দত্তের মেয়ে বেদত্রয়ী দত্ত রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন তিনি। চলতি মাসে জাতীয় ভোটার দিবস উপলক্ষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল রাজ্য স্তরে। সেই প্রতিযোগিতায় 23টি জেলার প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল অনলাইনে। প্রতিটি জেলার জেলা প্রশাসনিক ভবন থেকে ভার্চুয়ালি বিতর্কে অংশ নেন সব জেলার প্রতিযোগীরা। এই প্রতিযোগিতায় রায়গঞ্জের বেদত্রয়ী দ্বিতীয় স্থান দখল করেন। গত 25শে জানুয়ারি বেদত্রয়ীর হাতে পুরস্কার তুলে দেন রাজ্যের মুখ্য সচিব, যাকে ঘিরে খুশির আবহ raiganj তথা জেলায়। বেদত্রয়ী বলেন, ব্লক স্তর থেকে এই প্রতিযোগিতা শুরু হয়েছিল। ব্লক এবং জেলা স্তরে তিনি প্রথম স্থান দখল করার পর রাজ্য স্তরে অংশ নিয়েছিলেন। রাজ্য স্তরে দ্বিতীয় স্থান দখল করায় যথেষ্ট খুশি তিনি। তবে আগামীতে প্রথম হওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে এগোবেন তিনি।
আমি এটা ন্যাশনাল ভোটার্স ডের ওপরে নির্বাচন কমিশন একটা প্রোগ্রামের আয়োজন করেছিল, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আমি ডিবেট ভোটের ওপর যে ডিবেট হয়েছিল সেখানে গিয়েছিলাম। প্রথমে স্কুল লেভেল অর্থাৎ ব্লক লেভেলে প্রথম হয়ে তারপর ডিস্ট্রিক্টে প্রথম হয়েছিলাম। তো এখানে 23টা জেলার, মানে 23টা জেলা থেকে দুজন করে প্রতিযোগী ছিল। আমি সেখানে উত্তর দিনাজপুরের হয়ে প্রতিনিধিত্ব করি এবং মোট 48 জন প্রতিযোগীর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
কেমন লাগছে এই সাফল্যে?
খুব ভালো লাগছে। ডিবেটটা যেহেতু ভালোবাসার জায়গা, অবশ্যই একটা পজিশন পেয়ে ভালোই লাগছে। তবে প্রথম স্থান অধিকার করলে হয়তো আরও ভালো লাগতো। আমি চেষ্টা চালিয়ে যাব আরও উন্নত হওয়ার। প্রথমত ভোট সম্পর্কে, মানে যেহেতু আমার 18 বছর হয়নি, সুতরাং প্রত্যক্ষ কোনো মানে এক্সপিরিয়েন্স আমার নেই, কিন্তু বাবা মা কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে, এছাড়া মা যেহেতু ভোটার কর্মী, তাছাড়া আরও অনেক যারা পরিচিত রয়েছেন সব বিষয় থেকেই তথ্য, এছাড়াও মোবাইল, অবশ্যই মোবাইলের ওয়েবসাইটে গিয়ে তথ্য সংগ্রহ করে আমি একটা পয়েন্ট রেডি করে তারপরে ডিবেটে এগিয়ে।
মেয়ের এই সাফল্যে বেজায় খুশি বাবা দেবাশিস দত্ত। তিনি বলেন, এর আগেও বেদত্রয়ী রাজ্য স্তরে পুরস্কৃত হয়েছে, তবে এই প্রতিযোগিতা একটু অন্যরকম। এখানে সিনিয়র প্রতিযোগীদের সাথে লড়াই করে সফল হয়েছে বেদত্রয়ী।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দেবাশিস দত্ত।
বললাম, এই যে মেয়ের সাফল্য, ডিবেটে রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি এর আগেও রাজ্যে পুরস্কার পেয়েছে, কিন্তু এবারের পুরস্কার প্রাপ্তিটা একটু অন্যরকম ছিল, কারণ এবার পুরস্কার দিয়েছে চিফ সেক্রেটারি, ঠিক আছে, যেটা আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার। আর তার থেকেও বড় কথা, এবার যে ও কম্পিটিশনটা করেছে সেটার সঙ্গে কিন্তু ও আগে একটা নিজের বয়সের লেভেলে করতো, মানে নিজের সমবয়সীদের সঙ্গে, যদিও দীপালিতে করতো কিছু কিছু বড় দাদাদের সঙ্গে, কিন্তু এখানে সবাই ইউনিভার্সিটি লেভেলের সব ছেলেমেয়েরা ছিল, তার সঙ্গে ও ডিবেট করে যে ও সেকেন্ড পজিশনে এসছে, এটা তো আমার কাছে খুবই আনন্দের এবং গর্বের।
এই ব্যাপারগুলো।
অ্যাকচুয়ালি করোনেশন স্কুল থেকে যখন ওকে এই টপিক্সটার জন্য বলতে বলা হলো, সেই সময় তো ও বাড়িতে এসে বলছে, বাবা আমি তো ভোট, যেহেতু ওর 18 বছর হয়নি, ভোট সম্বন্ধে সেরকম কিছু জানি না। তা আমি বলেছিলাম ভয়ের কিছু নেই, তুমি তো ও সব মানে মোবাইল ঘাটে, কিন্তু ওর একটা দিক আছে যেটা হচ্ছে মোবাইলে সবসময় বিভিন্ন সার্চ করে, যেহেতু ও কুইজের সঙ্গেও জড়িত, প্রচণ্ড আপডেট রাখে নিজেকে। তা আমি বলেছি তুমি বিভিন্ন মানে ইলেকশনের ওয়েবসাইটগুলো ঘাটো, আর তোমার মা তো ভোটকর্মী, এবং আমি যতটা পারবো বা মার যারা কলিগ আছেন তাদের সঙ্গে আলোচনা করে তুমি নিজের একটা কংক্রিট, তোমার তো ওখানে কোনো মুখস্থর ব্যাপার নেই, তুমি এক কিছু তথ্য তুমি নিয়ে যেতে পারলে তুমি ওখানে ডিবেট করতে পারবে। তারপরে একটা প্রস্তুতি করে ও আমাকে একদিন শোনালো, কিছু কিছু ভুল ত্রুটি মনে হচ্ছিলো আমার, সেগুলো আমি আর ওর মা মিলে ঠিক করে দিই। হ্যাঁ, তারপরে ও নিজেকে সেটা আপডেট করেছে আর কি।